আসসালামু আলাইকুম। Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন সবাইকে আরও একবার ভালোবাসা ও শুভেচ্ছা। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় বেশ ভালো আছি। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটা আমার প্রিয় আপু ভাইয়াদের ভালো লাগবে। পুরা বাসা আজকে নিজের হাতে ক্লিন করে নিয়েছি। বেশ অনেক দিন যাবৎ এই দিক সেই দিক করে একটা রুম গুছাই আরেকটা রুম গুছিয়ে দিন চলে যাচ্ছে। তো আজকে ভাবলাম যে নিজের যেহেতু আজকে বাসায় আছি, আওয়াতকে নিয়ে স্কুলে যাব না, সেজন্য রান্নাটা সেরে নিয়েছি। সারার পর প্রত্যেকটা রুমের চাদর আজকে একটু টুকটাকভাবে উঠানোর চেষ্টা আছে। উঠিয়ে আমি ওয়াশে দিয়ে দিব, হয়তো বা আজকে ধুয়ে নিব, গতদিন শুকিয়ে নিব, রৌদ্র দিব, আজকে আর দেওয়া সম্ভব হবে না। আর যদি হয়ে যায় ইনশাল্লাহ দিয়ে দিব। এদিকে আমার যে সোফার ভেলভেটের মানে তুর্কি যে কাভারগুলো ছিল সেগুলো তো উঠিয়ে নিয়েছি, অনেক দিন হয়েছে। ওঠানোর পর এইভাবে যেভাবে রেখেছি সেভাবে কিন্তু আমার প্রতিদিনই টুকটাক একটু ঝাড়ু মোছা দিয়ে গুছিয়ে নিই। আজকে আমি সবগুলো সোফা ড্রয়িং রুম থেকে গুছানোর চেষ্টা করছি। সোফাগুলো একটু এই দিক এনে পিছনে যে ময়লাগুলো পড়ে সেগুলো ঝাড়ু দিয়েছি অফ ক্যামেরাতে। তারপর এখন আমি যেই যে জায়গায় কুশন কাভারগুলো রাখার বা যেভাবে আমার সোফা ড্রয়িং রুম সেট করা যায় সেভাবে আমি সেট করে নিচ্ছি। বেশ অনেকটা কাজ আজকে একা হাতে করছি, কেননা লাবণী অসুস্থ। তো ওর যেহেতু একটু জ্বর হয়েছে, এখন যেহেতু গরম অনেক, আসলে বাচ্চারা খুবই অসুস্থ হয়ে পড়ছে। আমার নুহাসও বেশ কয়েকদিন অসুস্থ ছিল, আমাদের সেরকম শরীরটা ভালো না। তো গত রাতে আওয়াত ঘুমানোর সময় অনেক কাশা মানে কাশে ঠান্ডা লেগেছে, তো সেই জন্য আজকে আর ওকে নিয়ে স্কুলে যাব না। তো ভাবলাম যে ও যেহেতু খেলাধুলা করছে আমি এই ফাঁকে রুমগুলো আজকে একটু ক্লিন করে নিই। আর এতদিন পর পর রুমগুলো ভালোভাবে ক্লিন না করলে রুমগুলোতে দেখা যায় বেশ একটা ধুলাবালি থাকে। আর এখন যেহেতু অনেকটাই গরম সেরকমই কিন্তু ধুলাবালিটা বেশি পড়ে। তো বেশ অনেক দিন আমি এই যে বড় কার্পেটটা সেটা বিছিয়ে রেখেছিলাম। তো আজকে না, গত রাতেই আমি রুমার আম্মা যখন আসছে মোছার জন্য ঘর, তখন আমি এই কার্পেটটাকে একটু ঝাড়া দিয়ে বাজ করে রেখে দিয়েছিলাম। তো রুমার আম্মা তো মুছে দিয়ে যায়, তারপর আর আমি এটা বিছাইনি। আজকে ঝাড়ু দিয়ে আবার তারপর এটা বিছিয়ে নিচ্ছি। তো ভাবলাম যে এই রুমে কার্পেটটা বিছানো থাকলে লাবণী ড্রয়িং রুমে টিভি দেখে বা আওয়াজ গাড়ি খেলনার এগুলো আবিজাবি দিয়ে সে খেলে কার্পেটের বসেই খেলে নিতে পারবে। সেজন্য আমি আবারও এটাকে বিছিয়ে দিয়েছি, হয়তো বা কয়েকদিন পর উঠিয়ে নিব। আর গরমে কিন্তু কার্পেট বিছিয়ে রাখলে যে টাইলসগুলো সেগুলো অনেকটা ঘেমে যায়। তারপরও আমার এই যে ডাইনিং রুম সেই রুমে কিন্তু বেশ অনেকটা রৌদ্রের ছায়াটা আসে না। আমার অন্যান্য রুমগুলোতে অনেকটা রৌদ্রের ছায়া আলোটা চলে আসে।
তো এই তো আমি এখন কার্পেটটা বিছিয়ে টি টেবিলটা একটু দূরে সরিয়েছিলাম, কেননা টি টেবিল সহকারে এত বড় কার্পেটটা আমার একা সম্ভব ছিল না। তো আমি লাবণীকে বলেছি যে আমার সাথে একটু টুকটাক করো, আর সাথে ওষুধ খাওয়ানো হয়েছে ওকে, তো আলহামদুলিল্লাহ সেরে যাবে। এদিকে নুহাসোয়া স্কুলে যায়, আপনাদের ভাই তো অফিসে নিয়ে দিয়ে তারপর ওকে ওরা স্কুলে নিয়ে যায়। তো আমি নুহাসোয়ার রুমটাও একটু ক্লিন করে নিচ্ছি। তো ক্লিন করার পর দেখলাম যে এরা স্কুলে যাওয়ার সময় যে ব্যাগ থেকে বই খুলে বা বই নিয়ে যায়, সে বইগুলো বেশ অনেকটা এলোমেলো করে রেখে যায়। তো এরা যেহেতু সকালবেলা প্রাইভেটে যায়, তাড়াহুড়া করে আসে, আবার সকালে নাস্তাটা খেয়ে স্কুলে যায়, সাড়ে নয়টার ভিতরেই স্কুলে যাওয়ার চেষ্টা করে। তো সেই জন্য আর সেরকম গুছায় না, এলোমেলো করে রেখে যায়। তো আমি ভাবলাম যে এই রুমগুলো গোছানোর পর আমি নুহাসোয়ার বাথরুমটাও একটু ক্লিন করে দিব, কেননা এরা ছোট মানুষ, এরা কিন্তু এরা নিজের যে বাথরুমটা ব্যবহার করে সেটা ব্যবহার সেরকমভাবে প্রতিনিয়ত দয় না, মানে ধোয়ার মতো হলেও ধোয়া হয় না। এরা বালতি দিয়ে পানি সাপ্লাই মানে শাওয়ারের থেকে পানি নিয়ে যতটুকু সম্ভব ধুয়ে ফেলে। তো বেলা কিন্তু প্রায় সাড়ে দুইটা মানে আড়াইটার মতন বেজে গেছে। ওই মুহূর্তেও কিন্তু আমি অনেকটা কাজ করছি, কেননা একা হাতে আজকে কাজ করছি, তার পাশাপাশি আওয়াজ আমার সাথে আছে। তো এইদিকে আমি নুহাসোয়ার রুমটাকে ভালো করে মুছেছি। আর যেহেতু নুহাসোয়ার রুমে সব কিছু সরিয়ে আমার মোছা ঝাড়ু দেওয়া সম্ভব না, সেজন্য একটু ড্রেসিং টেবিলে যে পিছনে ময়লা ছিল কিছু সেগুলোকে সরিয়েছি। এই যে ড্রেসিং টেবিলের এরা যে সাজনি গুজনি রেখেছে সেগুলোকে আমি একটু ক্লিন করেছি যাতে একটু পরিষ্কার থাকে। আর বাচ্চা মানুষ আসলে তারা যখন যেটা ব্যান সাজনির যে রকম জিনিসগুলো তারা ইচ্ছে করে সেই রকমভাবেই সেজে থাকে। তো এদিকে আমি চাদরটা বিছানোর পর আওয়াজ অনেকটা সময় একটু রাগ করে, কেননা ও চেয়েছিল যে এই যে চাদরটা বেডশিটটা সেটা ওর রুমে বিছানোর জন্য, মানে আমাদের রুমে। তো সে আমি চাদর সব কিছু গুছানোর পর সে টান দিয়ে খুলে ফেলে, মানে চাদরটা একটু এলোমেলো করে ফেলে। তখন আমি আবার ওকে সাথে রেখে চাদরটা গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, বাচ্চা মানুষ, সে রাগ করেছে কেন আমি এই রুমে নুহাসোয়ার রুমে এই চাদরটা বিছিয়ে নিয়েছি। তো আসলে আমি যেহেতু বিছিয়ে নিয়েছি, এখন যে আমি কাবারগুলো খুলে আমার রুমে লাগাবো, মানে আমার রুমে চাদরে দিব, বিছাবো, আবার আমার রুমে চাদরটা উঠাবো, সেটা আমার কাছে খুব ভালো লাগছিল না বা বিরক্ত লেগেই ছিল। তখন আমাকে একটা ধমক দিয়েছি। ধমক দিয়ে আমি আবার রিটার্ন আমার এইরকমভাবেই গুছিয়ে নিচ্ছি যাতে ও মেনে যায়। বলেছি যে কালকে না, দুই দিন পর আমি এটা উঠিয়ে নিব। তো যাই হোক, ছোট মানুষ, সে সব কিছু হয়তো বা বুঝতে পারে না, আর যেটা বলে সেটা আসলে ছোটদের রাগ বসতি সময় করে নিতে নাই, নিলে হয়তো বা তারা একটু সাহস পেয়ে ফেলে যে আম্মুকে যেটা বলেছি সেটা করে নিয়েছে।
তো সেই জন্য অনেকটাই অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, যতটুকু সম্ভব শুনি। আরও যে এইভাবে রেগে যাবে সেটা আমি কখনো ভাবিনি। তো যাই হোক, একদিকে আমি কিন্তু লাবণীকে বলেছিলাম যে ডাইনিং টেবিলটা তুমি এই যে আয়োজনগুলো আমি রাখি সেগুলো একটু সরিয়ে নাও, আমি ক্লিন করি। তো আমি কিন্তু ভেবেছিলাম যে রুমগুলো গুছিয়ে আমি ডাইনিং টেবিলটা ক্লিন করব, আমি কিন্তু ওই মুহূর্তে করেছিলাম। তারপর যেহেতু আবার এখন রিটার্ন আমাকে আবার চাদরটা বিছাতে হয়েছে, রুমটা গুছাতে হয়েছে, সেই জন্য কিন্তু দুই ঘন্টার কাজ আমার আড়াই ঘন্টা লেগে গেছে। তো যাই হোক, সব রুম আলহামদুলিল্লাহ গুছিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি আমার যে কমন রুমটা আছে সেটারও একটু গুছিয়ে নিব। আর এদিকে কিন্তু আমি কয়েকটা গাছ কিছু কিছু সময় রুমে আনি, আবার কিছু কিছু সময় ব্যালকনিতে রাখি। এভাবে কিন্তু আমি মোটামুটি এলোমেলো করে চেষ্টা করি শখবশতি কিছু গাছকে সুন্দর করে সাজিয়ে রাখতে। আমার কাছে এই কিছু ফল হবে গাছ, সেরকম গাছ যে আমার ব্যালকনিতে লাগাবো সেটা আমার ভালো লাগে না। আর আমার ইচ্ছেও নাই যে সব বসতি কিছু খাবো গাছের, সেই ধরনের মন মানসিকতা ইচ্ছে আমার হয় না। আমার ভালো লাগে যে মানি প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্টের যেগুলো গাছ সেগুলো আমার খুব যত্ন নিতে ভালো লাগে। এদিকে এই রুমটার চাদরটাও কিন্তু আমি চেঞ্জ করেছি। তো আমি সব রুমের চাদরই ইনশাল্লাহ আজকে চেঞ্জ করেছি, কেননা সব রুমের চাদরগুলো প্রায় তিন দিন চার দিন পর বা এক সপ্তাহ পরও আমার দুইটা রুমের চাদর চেঞ্জ করে নিলে ভালো হয়। আমার রুমের চাদরটাই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দুই দিন তিন দিন বা একদিন পরও পাল্টিয়ে ফেলতে হয়, কেননা এটাতে আওয়াজ অনেক ময়লা করে। এই যে আমার যে শখবসতি গাছগুলো সেগুলো কিন্তু আপনাদের সাথে একটু ব্যালকনিতে এসেছি। আর আমার এই গাছগুলোতে কিন্তু বেশ রৌদ্র লাগে, কেননা আমার যে ফ্ল্যাটটা সেটা কিন্তু পশ্চিম যে সাইড সেটাই, আর এটাতে কিন্তু অনেকটা রৌদ্র। আর রুমার আম্মা যেহেতু আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, সেজন্য আমি চেষ্টা করি সারাক্ষণই ঝাড়ু দিয়ে রাখার জন্য। আর এদিকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আমি কিছু গত দুই দিন আগে আমার যে বাসার আপনাদের ভাইয়ের অফিসের আশিক আছে, ওকে দিয়ে আমি কিছু হার্ডবোর্ড কেটেছি, তারপর দুইটা চারটা ছিদ্র করেছি। এগুলো দিয়ে আমি মানি প্ল্যান্ট বা ইনডোর প্ল্যান্টের যেই যেই গাছগুলো আছে রুমে ব্যালকনিতে লাগানোর কিছু নিজের হাতে তৈরি করব, সেজন্য আমি এগুলোকে কেটে আশিককে দিয়ে আমি সাদা রং করে রৌদ্র রেখেছি যাতে শুকিয়ে যায়। তো অনেক কালকে এটা ব্যালকনিতে ছিল, আজকে ভাবলাম যে রোদ্রে নিচে রেখে দিলে হয়তোবা ময়লা হয়ে যাবে, সেই জন্য আমার রুমে নিয়ে এসেছি। কেননা এই রুমে কিন্তু আমার অনেকটা রৌদ্র আসে, যেহেতু আমার পশ্চিম সাইডে রুমগুলো, সেই জন্য তিনোটা রুমই কিন্তু আমার ওই সাইডে, আর রৌদ্রটাও কিন্তু বেশ অনেকটা আসে। তো আমি যখন ইনশাল্লাহ পরবর্তীতে এই গাছগুলোতে গাছ রাখবো, একটা জায়গা করে রাখবো, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখনও কিন্তু আমি রিটার্ন যে দ্বিতীয়বার রুমটা গুছিয়েছি সেটা আবার আপনাদের সাথে দেখাচ্ছি। তখন কিন্তু আমাদের বায়না ছিল যে আম্মু তুমি আবার ভিডিও করো। তো আসলে সে না অনেক কিছু ক্ষেত্রে আমাকে হেল্পও করে, আবার অনেক কিছু ক্ষেত্রে সে অনেকটাই জ্বালাতন করে। তারপরও ছোট মানুষ সে, যেহেতু বোনরা স্কুলে থাকে ওই সময়টা খুব একা অনুভব করে, ফিল করে, তখন আমাকে কি নিয়ে কি বিষয় নিয়ে যে জ্বালা যন্ত্রণা করবে সেটা বোঝা খুবই কষ্ট হয়। তো যেভাবে বলেছে এখন আমি কথাটা শুনেছি, সেভাবে আবার একটু ক্যামেরা শ্যুট করে আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। ওর পছন্দ মতো কথাটা শুনেছি, কেননা বাচ্চাদের ক্ষেত্রে সব কিছু যে শোনা যায় না সেটা না, কিছু কিছু ক্ষেত্রে তাদের আনন্দ লাগা বা ভালো লাগার কিছু বিষয়ে কথা কিন্তু আসলে শুনে নিতে হয়, তাহলে হয়তো বা তার মন শরীর সব কিছুই ফ্রেশ থাকে আমি মনে করি। তো আজকে যেহেতু আমি অফ ক্যামেরাতে কিছু কিছু কাজ সেরে নিয়েছি, আর রান্নাঘরের কাজগুলো কিন্তু বেশ অনেকটা সেরেছি, যেহেতু আজকে রান্নাটা তাড়াতাড়ি করে ফেলেছি। এখানে কিন্তু তরকারি ভাত সব কিছু রেডি, আর এখানে যে কিছু রাখার সেগুলো ধুয়ে আমি এই ঝুড়িটাতে রেখেছি। রাতে হয়তো বা কিছু দরকার পড়লে আমি রান্না করব। বেশিরভাগ ক্ষেত্রেই আমি চেষ্টা করি রাতে অন্য একটা রান্না করতে, আর টুকটাক এভাবেই রেখে দিই। এই তো আমি চলে এসেছি। এখন আমি বেসিনটা একটু ক্লিন করব, যেহেতু গোসল করতে চলে যাব, এখন কিন্তু গোসলের সময় হয়ে গেছে। তো বেসিনটা আমি যখন রুমগুলো ক্লিন করেছি তখন কিন্তু হারপিক দিয়ে রেখেছিলাম। এই ফাঁকে দেখি লাবণী বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছে। তো এইদিকে কিন্তু আওয়াদ আমার সাথে অনেকটা সময় দুষ্টামি করেছে। দুষ্টামি করতে করতে দেখেন ও রাগ করে এইভাবে ডিভানের উপরে শুয়ে আছে। তো এখন কিন্তু ওকে আমি গোসল করানোর মুহূর্ত ছিল, ওই মুহূর্তে সে আমার সাথে রাগ করে ঘুমিয়ে গেছে। তো যাই হোক, বাচ্চা মানুষ, সে যেহেতু ঘুমিয়ে গেছে এখন আর ডাক দিব না, ওকে পরবর্তী সময় ডাক দিয়ে আমি গোসল করিয়ে নেব। তো আমার আজকের ভিডিওটা প্রিয় আপু ভাইয়াদের কাছে যদিও একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ সবাই বেশি বেশি লাইক দিয়ে যাবেন। এই যে আমাদের খেলনাগুলো দেখেন বিছানায় আছে, সে বেশিরভাগই এভাবে খেলনাগুলো এলোমেলো করে রাখে। তো এখন যেহেতু আমার সাথে একটু রাগ সেজন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।